আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আমি ইউটিউবে দেখতেছিলাম কয়েকদিন যাবৎ চিজ পাফসের চিপস দিয়ে হচ্ছে এই রেসিপিটা বানায়। তো আমার খুব ইচ্ছে করতেছিলো এটা আমি খাবো। তো ভাবলাম যে আপনাদের সবাই শেয়ার করা যাক। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফার্স্ট টাইম এখানে একটা চিজ পাফসের একটা চিপস নিয়েছি, আর নুডলস নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, সস, ডিম, আর হচ্ছে আমি নুডলসের একটা মশলা, আর হচ্ছে নিয়েছি এখানে পাস্তা। তো ফার্স্ট টাইম এখানে পানিটা বসিয়ে দিয়েছি। তো এই তো পানিটা যখন ফুটে আসবে তখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। হ্যাঁ, তো সব কয়টা পাস্তা আমি এখানে দিয়ে দিব। তো পাস্তাগুলো দেওয়ার পরে আমি এখানে কিছুটা লবণ দিব। তো লবণ দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। তো ভালো করে মিক্সড হয়ে গেলে যখন পাস্তাটা যখন হাফ সিদ্ধ হবে তখন আমি নুডলসটা দিয়ে দেবো। যেহেতু নুডলস একটু নরম, যার কারণে একটু পরে দিব এটা। তো নুডলস আমি এখানে অর্ধেকটা দিয়েছি। তো আমি এটা কিন্তু আগে কখনো খাইনি, এবার ফার্স্ট টাইম ট্রাই করেছি। এটা কিন্তু আসলেই অনেক ভালো লাগে। হ্যাঁ, তো আপনারা যারা যারা এটা ট্রাই করেন তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এটা কিন্তু আসলেই অনেক ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম সিদ্ধ করে নিব। তারপরে দেখেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে ফেললাম। তো নামানোর পরে এটাতে আমি ঠান্ডা পানি দিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে আমি কিছুটা পানি দিব। তো পানিটা গরম হতে থাকুক। তো এখানে আমি যা করলাম, একটা বাটিতে কিছুটা পানি নিয়েছি। পানিতে গুঁড়া দুধটা আমি এখানে মিক্স করে নেব। তো গুঁড়া দুধটা আমি এখানে মিক্সড করে ভালো করে এটা মিশিয়ে তারপর এটা আমি সাইডে রেখে দিব। তো সাইডে রেখে আমি বাকি কাজটা করব। তো যেই প্যানের মধ্যে আমি পানিটা দিয়েছিলাম ওই পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি চিজ পাফসের এই চিজটা সম্পূর্ণটাই দিয়ে দিব। তো দেওয়ার পরে এটা আমি যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা এরকম নাড়তে থাকবো। তো কিছুক্ষণের মধ্যে এটা হচ্ছে পুরোটা গলে যাবে। তো এটা যখন পানির সাথে মিশে যাবে তখন দেখেন এটা একটু মানে ভালো করে পানির সাথে মিক্সড করে নিতে হবে। তো পানির সাথে যখন মিক্সড হয়ে যাবে তখন এটা একটু আঠালো আঠালো হয়ে যাবে। তো যখন এটা একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে তখন আমি এখানে সস দিয়ে দিব। তো আমি এখানে দুইটা সস দিব। হ্যাঁ, তো এই তো আমি এখানে দুইটা সস এখানে দিয়ে তারপর এটা আমি ভালো করে আবার মিক্সড করে নেব। তো এটা আমি ভালো করে মিক্স করা যখন হয়ে যাবে তখন আমি যে পাস্তা নুডলসের সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলো আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে এটা আমি ভালো করে আবার মিক্সড করে নিব চিপসের সাথে। তো যখন এটা ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন নুডলসের যেই মশলাটা ছিল ওই মশলাটা আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিব। তো দেওয়ার পর এটা আমি আবার ভালো করে মিক্সড করে নিব।
তো এটা যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব। আর যারা যারা এটা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা হচ্ছে এখানে একটু গুঁড়ামরিচ দিতে পারেন। আমার এটা খুব ভালো লাগে, যার কারণে আমি এখানে একটু গুঁড়ামরিচটা দিয়ে দিলাম। আর যারা খান না তারা কিন্তু এটা এখানে স্কিপ করতে পারেন। আর আমি যেখানে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম পানির সাথে, ওটা আমি দিয়ে দিয়েছি। তো যারা এটা গ্রেভি গ্রেভি পছন্দ করেন তারা কিন্তু এই দুধটা দিতে পারেন, আর যারা গ্রেভি পছন্দ করে না তারা কিন্তু দুধটা এখানে স্কিপ করতে পারেন। আর আমার এটা একটু গ্রেভি গ্রেভি টাইপেরই পছন্দ, যার কারণে আমি এখানে কিছুটা দুধ দিয়েছি। তো দেখেন এটা কিন্তু অনেকটা গ্রেভি হয়েছে। হ্যাঁ, তো একটু গ্রেভি হলেই কিন্তু এটা ভালো লাগে। তো দেখেন অনেকটা কিন্তু গ্রেভি হয়েছে, আর এটা কিন্তু দেখতে অনেকটা ইয়াম্মি টাইপের হয়েছে, আর অনেক মজাও হয়েছিল এটা। তো দুধটা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমার এটা কিন্তু হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলছি। তো অনেকেই কিন্তু এটাতে, কেউ কিন্তু এটাতে ডিম খায় না, তো আমি আবার ডিম ছাড়া আমার ভালো লাগে না। তো ভাবলাম যে আমি এটা ডিম এখানে স্ক্র্যাবেল করে নিব। তো আমি সাইডে এটা রেখে দিয়ে তারপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে তারপর আমি একটা ডিম এখানে ছেড়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে কিছুটা লবণ দিব। তো লবণ দিয়ে এটা আমি ভালো করে ফেটিয়ে নিব। তো অনেকেই কিন্তু ডিম এখানে খায় না, তো আমার ভালো লাগে না ডিম ছাড়া, তো আমি এখানে ডিম একটা নিয়ে নিয়েছি। তারপরে দেখেন ডিমটা কিন্তু এখানে হয়ে গেছে। তারপরে আমি এটা এটার সাথে মিক্সড করে দিব। তো এটা এটার সাথে মিক্স করে দিয়েছি। আর এটা দেখতে দেখেন অনেকটা ইয়াম্মি হয়েছে আর অনেক বেশি ভালো লাগছে। আর যারা চিজি পাস্তা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা বেস্ট হবে। তো ফার্স্ট টাইম ট্রাই করার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আর এটা কিন্তু গ্রেভিটা অনেক বেশি সুন্দর আসছে, দেখেন এটা দেখতেই অনেকটা ইয়াম্মি ইয়াম্মি লাগছে। তো আপনারা কিন্তু যারা এটা খেয়েছেন তারা অবভিয়াসলি জানাবেন, আর যারা এখনও খাননি তারা কিন্তু এটা ট্রাই করবেন। আর এটা মানে রেসিপিটা ট্রাই করার পরে কেমন লাগে অবভিয়াসলি আমাকে জানাবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।